দাল্লান ফাহাদা। আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই? তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই?
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিয়েছেন।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, সম্প্রতি যে বিষয়গুলো আপনারা প্রশ্ন পাঠিয়েছেন, যে ভিডিওগুলো আমাদের কাছে সেন্ড করেছেন, সে বিষয় নিয়ে আমরা একটু খণ্ডন করব, আজকে আলোচনা করব। সে প্রথম বিষয়টা হচ্ছে, একজন মৌলানা সাহেব তিনি দাবি করছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এখানে উনি কোরআনে কারিমের আয়াতকে অপব্যাখ্যা করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনি কুরুচিপূর্ণ বাক্য উচ্চারণ করলেন এবং তার উচ্চারণের মাধ্যমে, তার কথার মাধ্যমে, তার বাক্যের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে সে ছোট করেছেন। এজন্য আমরা বসে থাকতে পারি না, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয়। আমরা আজকে সঠিক ব্যাখ্যাটা তুলে ধরবো। আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, আপনারা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার জন্য চেষ্টা করবেন। ওনার ব্যাখ্যাটা, ওনার দাবিটা হচ্ছে বাবা জাদাকা দাল্লাং ফাহাদা, এই আয়াতের অর্থ তিনি করলেন যে হে রসুল, তোমাকে কি আমি পথভ্রষ্ট পাই নাই? পথভ্রষ্ট পেয়েছি, অতঃপর আমি তোমাকে হিদায়াত দান করেছি। এখন আমরা এই বিষয়টা একটু ব্যাখ্যা করি। কোরআন কারীমের মধ্যে আপনি যতটা সেন্টেন্স দেখবেন, যতটা বাক্য বা যতটা কালেমা দেখবেন, প্রত্যেকটা কালেমার 2-3 থেকে 21 থেকে 23টা পর্যন্ত শাব্দিক অর্থ থাকে। কাজে যার যেরকম মাইন্ডসেট, সে ওই রকম মাইন্ডসেটের মাধ্যমে সে ব্যাখ্যাটা করে বা তুলে ধরে বা বক্তৃতা পেশ করে। এখন আমরা দল্লান শব্দের যে কয়েকটা ব্যাখ্যা আছে, তার মধ্যে কয়েকটা অর্থের মধ্যে আমি দু একটা অর্থ আপনাদের সামনে তুলে ধরি। দল্লান শব্দের একটা আবিধানিক অর্থ হচ্ছে দল, ওটাকে বলা হয়, যেমন আরব দেশ আপনারা জানেন, আরবে প্রচুর পরিমাণে খেজুর গাছ হয়। তো অনেকগুলো গাছ একসাথে, তার মধ্যে দূরে একটা গাছ যেটা খুব সহজে নজরে পড়ে যায়, ওই রকম একটা গাছকে আরবের লোকেরা দল্লা বলে সম্বোধন করে। তো দল্লন শব্দ দ্বারা একটা অর্থ হচ্ছে পথভ্রষ্ট, আরেকটা হচ্ছে দৌড়ের কিছু, দৌড়ের একটাকে, দৌড়ের একটা গাছকে বা দৌড়ের একটা বস্তুকে বোঝানোর জন্য দল্লান শব্দটা ব্যবহার করা হয়। পাশাপাশি দল্লান দ্বারা ওইটা বোঝানো হয় যে তিনি কারো প্রেমে বেবুর হয়ে আছেন। দল্লান শব্দের আরেকটা অর্থ হচ্ছে তিনি কারো প্রেমে বেবুর হয়ে আছেন। এখন আমি আরো অনেকগুলো অর্থ আছে কোরআনে কারিমের মধ্যে, প্রায় 60টার মতো অর্থ রয়েছে দল্লান শব্দের। এখন আমরা বিস্তারিত আলোচনায় যাব না, আমরা দু একটা বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের সহজে বুঝে আসবে। এখন আমরা একটা বিষয় পাইলাম যে তিনি দল্লান দ্বারা তিনি বুঝাইতে চাইলেন আল্লাহ তাআলা যে আপনি আল্লাহর প্রেমে বেভোর। আসলে তো এটা সত্য কথা যে আল্লাহ রসুল তিনি আল্লাহর প্রেমে বেভোর, আর ওখানে তিনি অর্থ করে দিলেন। আমরা যদি আবার ওই দিকটাও একটু আলোচনা করি যে দল্লান দ্বারা আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বুঝালেন যে আপনি যে কাফেরদের ভিতরে, অমুসলিমদের ভিতরে, মুশরিকদের ভিতরে থাকা সত্ত্বেও আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত না, আপনি তাদের থেকে আলাদা এবং আপনার চরিত্র, আপনার চলাফেরা, আপনার তাওহীদ আপনি নিজে রক্ষা করেছেন বা আপনি তাদের থেকে আলাদা থেকেছেন, তাদের সাথে থাকার পরেও আপনি মুশরিক হন নাই বা তাদের সাথে আপনি শিরকি কাজকর্মে আপনি জড়িত হন না। এখন আমার প্রিয় ভাই, দুইজন ভাই দেখলাম, একজন ডক্টর আবু কালাম আজাদ হুজুর, আবার পাশাপাশি দেখলাম আবু তোহা আদনান নামের একজন হুজুর। আমার ভাইজানারা তিনারা যে দাবি করেছেন, যা অর্থ করেছেন, যা ব্যাখ্যা করেছেন, এটা সম্পূর্ণ ভুল ব্যাখ্যা করেছেন। আসল কথা হচ্ছে প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। এটা আসলে মূলেতে সমস্যা, যাদের মূলেতে সমস্যা থাকে তারা ওই ধরনের কথাবার্তাই বলবে। যাদের প্রথমে বলেছিলাম যাদের মাইন্ডসেট যেমন তাদের ব্যাখ্যাটাও তেমন হয়। তো একজন আপনি যদি আশিক রসুল হন, আপনি যদি সত্যিকার অর্থে নবীর প্রেমিক হন বা নবীর উম্মত হন, আপনি ব্যাখ্যাটা করার আগে অবশ্যই আপনি এই বিষয়টা একটু কনসেপ্ট করবেন বা একটু চিন্তা করবেন, এই বিষয়টা নিয়ে একটু নাড়াচাড়া করবেন, অ্যানালাইসিস করবেন। আপনি যদি একটু অ্যানালাইসিস করে এই আয়াতের ব্যাখ্যাটা করেন বা করতেন, তাহলে অবশ্যই আপনার মাথায় বা আপনার জেহেনে কথাটা ভুলটা ধরা পড়তো। ভাই, প্রিয় ভাই আমার, আপনি যে ব্যাখ্যা করে বললেন নবী পথভ্রষ্ট ছিলেন, এটা তো একটা পাগলও বিশ্বাস করবে না। নবী আবার পথভ্রষ্ট হয় কি করে? তাও আল্লাহর হাবিব, সমস্ত নবীদের ইমাম, তিনি আবার পথভ্রষ্ট হয় কেমনে? আবার তিনাকে আল্লাহ হেদায়েত দান করলেন, এটা কি আদৌ সম্ভব? কেন ম্যাজিং কি ধরনের কথাবার্তা বলেন? Are you mad? আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি কি পাগলের সামনে পাগলকে বোঝাচ্ছেন? আপনারা তো দিনের দায়ী আপনারা দাবি করে থাকেন, তাহলে এভাবে এই ধরনের কথাবার্তা আপনারা কিভাবে বলেন? এটা কি আদৌ সম্ভব? আচ্ছা, আপনি একটু চিন্তা করেন তো ভাইজান, আল্লাহ তাআলা যেখানে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এই আয়াতের সারমর্ম আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি মূল কথাটা আপনাদেরকে শোনাচ্ছি। তো যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, নবীর ব্যাপারে তোমাদের সাক্ষ্য কি, তোমাদের মাইন্ডসেটের ভিতরে কি আছে, তোমরা এই সম্পর্কে কি বলো? তো সবাই তো আমার নবীর উপরে লা তুমিনুন নবী, আমার নবীর উপরে ঈমান এনেছেন, হ্যাঁ, ওয়ালা তানসুরুন্না, এবং আল্লাহর সাথে কমিটমেন্ট করেছেন, ওয়াদা করেছেন যে আমরা সমস্ত নবী আপনার রাসূলকে সাহায্য করব। তো ওনাদের সাহায্যটা কেমন ছিল? প্রত্যেক নবী বলেছেন যে আমার পরে আরেকজন রাসূল আসতেছেন, আমার পরে নবী আসতেছেন, আমার নবীর সুসংবাদ দেওয়া, তাওহীদের কথা বলা এবং আমার নবীর সুসংবাদ দেওয়া প্রত্যেক নবীর দায়িত্ব ছিল। কাজে আমরা যে বিষয়টা এখানে বুঝতে পারতেছি যে রোহানি জগতে আলমে আরোহাতে যে রসুলের ব্যাপারে সমস্ত নবীরা সাক্ষী দিয়েছেন, আলমে আরোহাতে দুইটা সেমিনার হয়েছিল। ফার্স্ট সেমিনার হচ্ছে সমস্ত আওয়াম, মানে সমস্ত রুহুদেরকে নিয়ে আল্লাহ তাআলা একটা সেমিনার করেছেন। নেক্সট যে সেমিনারটা করেছেন ওখানে শুধু নবী রসুলগণ ছিলেন, তো নবী রসুলদেরকে নিয়ে আল্লাহ একটা সেমিনার করেছেন। তো ফার্স্ট যে সেমিনারটা ছিল সেখানে সমস্ত আদম সন্তান, মানে সমস্ত রূহ সেখানে ছিল। তো সেখানে আল্লাহ তাআলা বলেছিল আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা। তো এখানে আলাস্তু বিরাব্বিকুম আল্লাহ তাআলা বলেন আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের প্রতিপালক নয়, আমি কি তোমাদের প্রভু নয়? তো সেখানে কোনো আত্মায় কোনো রুহু সেখানে উত্তর দিতে পারেন নাই। তো যিনি দিয়েছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, তিনি ব্যাখ্যা করেছেন যে সর্বপ্রথম যিনি উত্তর দিয়েছিলেন তিনি হচ্ছেন আপনার আমার নবী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম বলেছিলেন সমস্ত নীরবতা নিস্তব্ধতাকে ভঙ্গ করে তিনি প্রথম সাক্ষী দিয়েছিলেন ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। তো সেখানে আল্লাহ রসুল রোহানি জগতে সমস্ত রুহের ঈমান বাঁচিয়েছেন, সমস্ত রুহের সামনে আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দিয়েছেন, তৌহিদের সাক্ষ্য দিয়েছেন, রবের সাক্ষ্য দিয়েছেন। তো সে রসুল দুনিয়াতে আসার পরে আবার তিনি আবার পথভ্রষ্ট হয়, এটা কি আদৌ সম্ভব ভাই? আপনি যে ব্যাখ্যাটা দিলেন এটা আপনার মাথায় কিভাবে ঢুকলো? আপনি তো এই বিষয়টা একটু অ্যানালাইসিস করতে পারতেন বা একটু গবেষণা করতে পারতেন ভাই। আপনি এইভাবে কেন বললেন? এটা কি আদৌ কোনো আলেমের পক্ষে সম্ভব যে রসুলকে পথভ্রষ্ট পেয়েছেন আল্লাহ তাকে হিদায়াত দান করেছেন, রসুল পথভ্রষ্ট ছিলেন, এটা আপনি কিভাবে বলতে পারলেন? যে রসুল রোহানি জগতে সমস্ত রুহের ঈমান বাঁচিয়ে দিলেন, যে রসুলের দ্বিতীয় সেমিনারের মধ্যে সমস্ত নবীরা যে রসুলের উপর ঈমান আনলেন, তো সে রসুলকে আপনি পথভ্রষ্ট বললেন, এটা কি আদৌ সম্ভব? এটা কি আপনি বলতে পারলেন? এটা কি আপনার জবান দিয়ে এই কথাটা যে আসলো এটা কি মানাইছে? এটা তো একেবারে বেমানান কথা আপনি বললেন। এরপরে আপনি বললেন যে রসুলকে হেদায়েত আল্লাহ দান করেছেন। আচ্ছা বলেন তো দেখি, রসুলের জীবনী দেখুন তো আপনি, রসুলের 40 বছরের জীবনী আপনি দেখুন, রসুল তাওহীদের দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত সমস্ত কাফেররা রসুলকে আল আমিন বলতেন, রসুলকে বিশ্বাসী বলতেন, যে কাফেররা পর্যন্ত সাক্ষ্য দিয়েছে যে মুহাম্মদুর রসুলুল্লাহ জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদুর রসুলুল্লাহ কোনোদিন আমাদের মূর্তি পূজায় আসে নাই, আমাদের মন্দিরে আসে নাই, আমাদের মূর্তি পূজার সাথে কোনোদিন তিনি ছিলেন না। তো যেখানে কাফেররা সাক্ষী দিচ্ছে যে রসুল এ সমস্ত পথভ্রষ্ট কাজ থেকে রসুল বিরত ছিলেন, আর সেখানে আপনি নবীর উম্মত হয়ে একজন আলেম হয়ে আপনি মুখে টুপি দাড়ি লেবাসে হুজুর হয়ে আলেম হয়ে নবীর উত্তরসূরি দাবি করে দিনের দায়ী দাবি করে আপনার পক্ষে কি কথাগুলো বলা আদৌ উচিত হইছে? আপনারা বলেন তো দেখি। আমার দর্শক শ্রোতা ভাইয়েরা যারা রয়েছেন আপনাদের কাছে এটা আপনাদের কাছে জাজমেন্টটা ছেড়ে দিলাম, জাজমেন্ট আপনাদের হাতে। এখন আপনারা বিচার করেন যে এই সমস্ত আলেমের কথা শুনলে বলেন তো দেখি ঈমান থাকবে? তো যেখানে আমরা অর্থ নিতে পারি হে রসুল আপনি আল্লাহর প্রেমে বেভোর ছিলেন, যেখানে আমরা দল্লান শব্দের আরেকটা অর্থ নিতে পারি হে রসুল আপনি মুশরিকদের মাঝখানে থাকা সত্ত্বেও আপনি কোনো কুফরি করেন নাই, তো সেখানে আপনি রসুলকে পথভ্রষ্ট বললেন। এরপরে দেখেন আরো কত জঘন্যভাবে কত বেয়াদবিমূলক ভাষা তিনি চয়ন করেছেন। এখানে কি বললেন? ওয়াজাদাকা দাল্লান, তিনি তোমাকে পথভ্রষ্ট পেয়েছেন অতঃপর তোমাকে হিদায়াত দান করেছেন। তো তিনি আল্লাহর ব্যাপারে বললেন তিনি, আর নবীর ব্যাপারে বললেন তুমি। তো আমরা সচরাচর তুমি ব্যবহার করি ফ্রেন্ড সার্কেল, সমবয়সী যারা রয়েছে তাদের ব্যাপারে, তাদের সাথে কথা বললে আমরা তুমি ব্যবহার করি। এখানে আন্তা দ্বারা তো আপনি তুমিও বুঝাইতে পারেন, আপনিও বুঝাইতে পারেন। তো আপনি রসুলের ব্যাপারে তুমি শব্দ ব্যবহার করলেন, আরেকজন আশিকের রসুল কি ব্যাখ্যা দিচ্ছেন? তিনি বলছেন যে তিনি বলেছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, যে তিনি আপনাকে সমস্ত মুশরিকদের মাঝখানেও আপনি কি ছিলেন? মুশরিক ছিলেন না, তাদের থেকে আপনি আলাদা ছিলেন। যেমন এক ঝাঁক তারার ভিতরে একটা চন্দ্র যেভাবে ফুটন্ত ফুটে ওঠে, তার আলোতে যেমন গোটা পৃথিবীটা আলোকিত হয়ে থাকে, আপনি ঠিক এরকম একটা জাহিলি যুগের মধ্যে, অন্ধকারের যুগের মধ্যে আপনি একটা নূরের আলো ছিলেন, এটা নজরে পড়ার মতো। কাজে বেয়াদবের মুখের ভাষা শুনলে আপনি বুঝবেন যে এটা কি কয় নম্বরের বেয়াদব, আর আশিকের রসুলের মুখের ভাষা শুনলে বুঝবেন যে রসুলের প্রতি আদব ভালোবাসা কত। আমি আপনাকে ছোট করার জন্য বলছি না, যদি আপনি জ্ঞানী হয়ে থাকেন আপনি আপনার কথাকে উড্র করবেন এবং সঠিক ব্যাখ্যাটা আপনি তুলে ধরবেন। আর আমার কথা যদি ভুল হয়ে থাকে আপনি পারলে এটার ব্যাখ্যা দেন, আর যদি আমার কথাটা সঠিক হয়ে থাকে প্লিজ, যদি আপনি নবীর উম্মত দাবি করে থাকেন, যদি রসুলের আশিক দাবি করে থাকেন, বিন্দু পরিমাণ ঈমান যদি আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনি আপনার এই কথাকে উড্র করবেন যে রসুল রোহানি জগতের সমস্ত নবীদের, সমস্ত আদম সন্তানের সমস্ত রূহের নিস্তব্ধতাকে ভঙ্গ করে যিনি সর্বপ্রথম তাওহীদের সাক্ষ্য দিয়েছেন, বাক্য উচ্চারণ করেছেন, তিনি আমার নবী। সমস্ত নবী রোহানি জগতে যে নবীর উপরে ঈমান এনেছেন তিনি আমার নবী। তিনি আবার পথভ্রষ্ট হয় কি করে? তিনাকে আল্লাহ পথভ্রষ্ট পাইছেন, আবার হেদায়েত দান করেছেন। আপনি কত বড় বেয়াদবিমূলক কথা বলছেন, আপনি কি বুঝতে পারছেন ডক্টর সাহেব? একটু খেয়াল করেছেন আপনি? যদি আপনি খেয়াল না করে থাকেন আপনাকে স্মরণ করাই দিচ্ছি। এরপরেও যদি আপনি আপনার বক্তব্যের উপর অটল থাকেন তাহলে বুঝবো আপনি আলেম না, আপনি মুসলিম না, আপনি মুসলমানের লেবাসদারি, আপনি ওই কাদিয়ানীদের একজন। আমরা মনে করব আপনি ওই মুশরিকদের একজন, আমরা মনে করব আপনি ইয়াজিদের একজন, আমরা মনে করব আপনি ওই আবু জাহেলের একজন। আর যদি আপনি সত্যিকার অর্থে নবীর উম্মত হিসাবে দাবি করে থাকেন, আপনি যদি নবীর উম্মত হিসাবে আপনি নিজেকে পরিচয় দিতে চান, মুসলিম হিসাবে পরিচয় দিতে চান, তাহলে আপনি আপনার কথাকে উড্র করবেন এবং জাতিকে সঠিক ব্যাখ্যা দিবেন। এটাই আপনার কাছে আমাদের অনুরোধ। এবং যে ভাইয়েরা প্রশ্ন করেছেন আপনাদের ব্যাখ্যা দেওয়ার জন্য, হতে পারে আমি আমার থেকে আমি আপনাদের মন মতো করে, আপনাদের মন মতো করে আপনাদের মনোরঞ্জন হবে বা আপনারা বুঝ আসবে এরকম ব্যাখ্যা দেওয়ার মতো আমার যোগ্যতা নাই। যতটুকু আমার ছিল আমি ততটুকু বলেছি। এরপরেও ইনশাল্লাহ আপনারা যদি বুঝে না আসে, আরো উপরে যারা আরো বড় বড় আলেম ওলামা কেরাম আছে তাদের কাছে আপনারা প্রশ্নগুলো পাঠান, ভিডিওগুলো পাঠান, ওনাদের কাছে প্রশ্ন করেন, আশা করি ওনারা আরো সুন্দর ব্যাখ্যা দিবেন ইনশাল্লাহ। আমরাও পরবর্তীতে চেষ্টা করব আরো সুন্দর ব্যাখ্যা দেওয়ার জন্য, কারণ আপনারা তো অনেকগুলো প্রশ্ন পাঠান, অনেকগুলো ভিডিও পাঠান এটার ব্যাখ্যা দেওয়ার জন্য, এটা বোঝানোর জন্য। তো আমরা এতগুলো আসলে সময় কুলাইতে পারি না। পাশাপাশি নিজেদের নিজের প্রতিষ্ঠান আছে, এখানে সময় দিতে হয়, মসজিদ আছে সময় দিতে হয়, ফ্যামিলি আছে, তারপরে আরো আনুষঙ্গিক সংগঠন সহ অন্যান্য কাজ আছে। আমরা সবকিছু মিলিয়ে আপনাদের মন মতো করে উত্তরগুলো দিতে পারি না, এই জন্য আমরা দুঃখিত। ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দিনের সঠিক বোঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।